আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, গণিত সহজ পাঠের এই অধ্যায়টিতে আজকে আমরা জানব ত্রিকোণমিতিক অনুপাতগুলির শূন্য ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত প্রত্যেকটি কোণের মান নির্ণয়, সেটি আবার শুধুমাত্র তোমাদের বাঁ হাতটিকে সামনে রেখে, অর্থাৎ তোমাদের কোনো রকম মুখস্থ করার প্রয়োজন হবে না, কোনো রকম প্র্যাকটিস করার প্রয়োজন হবে না। তোমরা নিজের বাঁ হাতটিকে সামনে রেখেই প্রত্যেকটি ত্রিকোণমিতিক অনুপাতের জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত প্রত্যেকটি মান তোমরা সহজেই বার করে নিতে পারবে। তো চলো বন্ধু, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বন্ধু, ত্রিকোণমিতিক অনুপাতগুলির মান নির্ণয়ের জন্য আমাদের নিজেদের বাঁ হাতটিকে এইভাবে খাতার সামনে রাখবো এবং বাঁ হাতটির কড়ি আঙুলে লিখব জিরো ডিগ্রি, তার উপরের আঙুলটিতে লিখব তিরিশ ডিগ্রি, তার উপরে আঙুলটি পঁয়তাল্লিশ ডিগ্রি, তার উপরের আঙুলটি ষাট ডিগ্রি এবং বুড়ো আঙুলটিতে লিখব নব্বই ডিগ্রি। এবার বন্ধু, এই প্রত্যেকটি কোণের মান আমরা সাইনের ক্ষেত্রে বার করতে পারবো। কীভাবে বন্ধু? দেখো, এখানে লিখে রেখেছি সাইন কোণ রুট ওভার অফ নিচের আঙুলের সংখ্যা বাই দুই। যেমন ধরো বন্ধু, আমি এখানে বার করতে চাইছি সাইন জিরো ডিগ্রির মান, তাহলে আমরা লিখলাম সাইন জিরো ডিগ্রি সমান, আচ্ছা জিরো ডিগ্রি ক্ষেত্রে, আচ্ছা এই কড়ি আঙুলের নিচে কি কোনো আঙুল আছে? নেই। তাহলে সেক্ষেত্রে নিচের আঙুলের সংখ্যা হবে জিরো, তার হবে রুট বাই দুই। আচ্ছা জিরোর রুট হয় কত বন্ধু? জিরো রুট হয় জিরো, তাহলে রুট ওভার অফ জিরো মানে হচ্ছে জিরো আর নিচে থাকবে দুই। আচ্ছা জিরোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি সেক্ষেত্রে কত পাবো? জিরো। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পেলাম সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো। আচ্ছা বেশ, এবার আমরা সাইন তিরিশ ডিগ্রির মান বার করব। তাহলে সেক্ষেত্রে আমরা লিখছি সাইন তিরিশ ডিগ্রি সমান রুট ওভার অফ নিচের আঙুলের সংখ্যা। আচ্ছা তিরিশ ডিগ্রির নিচে কটা আঙুল আছে বন্ধু? শুধু কড়ি আঙুলটা আছে। তাহলে শুধু কড়ি আঙুলটা আছে মানে কটা আঙুল আছে? একটি আঙুল আছে। তাহলে সেক্ষেত্রে আমরা লিখব root over of one by two. আচ্ছা রুট ওভার অফ ওয়ান মানে কত বন্ধু? ওয়ানের রুট হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান বাই টু। তাহলে সাইন তিরিশ ডিগ্রির মান পেলাম ওয়ান বাই টু। বেশ, এবার আমরা সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান বার করব। তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা বন্ধু, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি যেখানে লেখা আছে তার নিচে কটা আঙুল আছে বন্ধু? দুটো আঙুল আছে। তাহলে এক্ষেত্রে আমরা লিখব রুট ওভার অফ দুটো আঙুল বাই দুই, এই যে রুট ওভার অফ নিচের আঙুলের সংখ্যা বাই দুই। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে কটা আঙুল আছে নিচের দিকে? দুটি আঙুল, তাহলে রুট ওভার অফ টু মানে যতগুলো আঙুল থাকবে বাই দুই। আচ্ছা এখানে আমি এখানে দেখো রুট টুটা উপরে থাকলো আর নিচে টু মানে হচ্ছে root two into root two, তাহলে একটা রুট টু রুট টু কেটে গেল, উপরে ওয়ান থাকলো। তাহলে এক্ষেত্রে আমরা পেলাম ওয়ান বাই রুট টু, অতএব সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান পেলাম কত বন্ধু? ওয়ান বাই রুট টু। বেশ, এরপরে সাইন ষাট ডিগ্রির মান বার করব। তাহলে সাইন ষাট ডিগ্রির মান, তাহলে এখানে আমরা যদি লিখি সাইন ষাট ডিগ্রি, তাহলে সাইন ষাট ডিগ্রির ক্ষেত্রে বন্ধু দেখো ষাট ডিগ্রির নিচে কটা আঙুল আছে? এক দুই তিন, তিনটে আঙুল আছে। তাহলে আমরা লিখব root over of three by two. তাহলে এটা হলো সাইন ষাট ডিগ্রির মান। আর সর্বশেষ যে মানটা বার করবো সেটা হচ্ছে সাইন নব্বই ডিগ্রির মান। তাহলে নব্বই ডিগ্রির ক্ষেত্রে অর্থাৎ সাইন নব্বই ডিগ্রি, তাহলে সাইন নব্বই ডিগ্রি। এবার আমরা দেখে নিচ্ছি নব্বই ডিগ্রি মানে বুড়ো আঙুল, তাহলে তার নিচে কটা আঙুল আছে? এক দুই তিন চার। তাহলে আমরা লিখব root over of four by two. আচ্ছা, রুট ওভার অফ ফোর মানে হচ্ছে টু, তাহলে টু বাই টু মানে হচ্ছে ওয়ান। তাহলে আমরা শুধুমাত্র নিজের বাঁ হাতটিকে সামনে রেখে প্রত্যেকটা সাইনের প্রত্যেকটি ডিগ্রি আমরা বার করলাম, অর্থাৎ জিরো ডিগ্রির মান কত, তিরিশ ডিগ্রির মান কত, পঁয়তাল্লিশ ডিগ্রি কত, ষাট ডিগ্রি কত এবং নব্বই ডিগ্রি কত, প্রত্যেকটি মান কিন্তু আমরা খুব সহজেই বার করে নিতে পারলাম। খালি আমাদেরকে এখানে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে রুট ওভার অফ নিচের আঙুলের সংখ্যা বাই দুই। ঠিক একই রকমভাবে এবার আমরা এই বাঁ হাতটিকে সামনে রেখেই কসের ক্ষেত্রে অর্থাৎ কসের প্রত্যেকটা ডিগ্রিতে আমরা মান কত হবে সেটা বার করব। বন্ধু, কসের ক্ষেত্রে আমরা যেটা মনে রাখবো যে রুট ওভার অফ উপরে আঙুলের সংখ্যা বাই দুই। এখন ধরো বন্ধু আমি কসের ক্ষেত্রে মান বার করতে চাইছি যে zero degree, cos zero degree. বেশ, তাহলে কস জিরো ডিগ্রি মানে এবার আমরা গুনবো যে উপরের দিকে কয়টি আঙুল আছে, তাহলে জিরো ডিগ্রির উপরে কটা আঙুল আছে? এক দুই তিন চার, তাহলে মোট চারটি আঙুল আছে জিরো ডিগ্রির উপরে। তাহলে লিখবো আমরা root over of four by two. তাহলে বন্ধু রুট ওভার অফ ফোর মানে হচ্ছে টু, তাহলে টু বাই টু মানে হচ্ছে ওয়ান। তাহলে আমি কস জিরো ডিগ্রির মান পেলাম ওয়ান। আচ্ছা, এবার আমরা বার করে নিচ্ছি কস তিরিশ ডিগ্রি। আচ্ছা, তিরিশ ডিগ্রির ক্ষেত্রে তিরিশ ডিগ্রির ঠিক ওপরে কটা আঙুল আছে? এক দুই তিন, তিনটে। তাহলে আমরা লিখব root over of three by two. তাহলে এই root over of three by two কোনো রকম কাটাকাটি যাবে না বা সিম্পলিফিকেশান করা যাবে না। তাহলে কস তিরিশ ডিগ্রির মান হলো রুট থ্রি বাই টু। এবার আমরা বার করছি বন্ধু কস পঁয়তাল্লিশ ডিগ্রি, এই যে তিরিশ ডিগ্রির পর পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে পঁয়তাল্লিশ ডিগ্রির ওপরে কয়টি আঙুল আছে বন্ধু? এক দুই, দুটি আঙুল। তাহলে আমরা লিখব root over of two by two. তো এক্ষেত্রে রুট টুটা উপরে থাকলো আর নিচে টু মানে হচ্ছে root two into root two. বেশ, একটা রুট টু রুট টু কেটে গেল, ওপরে ওয়ান থাকলো। তাহলে এক্ষেত্রে আমরা মানটা কত পেলাম বন্ধু? ওয়ান বাই রুট টু। বেশ, এবার আমরা বার করছি বন্ধু কস ষাট ডিগ্রির মান। তাহলে কস ষাট ডিগ্রির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ষাট ডিগ্রি, তাহলে কটি আঙুল আছে ওপরে? ষাট ডিগ্রির উপরে একটি আঙুল আছে। তাহলে আমরা লিখব root over of one by two. তাহলে রুট ওভার অফ ওয়ান মানে ওয়ান, তাহলে ওয়ান বাই টু। তাহলে আমরা কস ষাট ডিগ্রির মান পেলাম ওয়ান বাই টু। এবং শেষ যে মানটা কস নব্বই ডিগ্রি, কস নব্বই ডিগ্রি। আচ্ছা, কস নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রির ওপরে কটি আঙুল আছে? নব্বই ডিগ্রির ওপরে একটিও আঙুল নেই, একটিও আঙুল নেই। তাহলে আমরা লিখব root over of zero by দুই। জিরো কেন লিখলাম বন্ধু? নব্বই ডিগ্রির ওপরে কি কোনো আঙুল আছে? বুড়ো আঙুলের ওপরে নেই, সেই জন্য root over of zero by two. আচ্ছা, রুট ওভার অফ জিরো মানে হচ্ছে zero by two, zero by two মানে হচ্ছে জিরো। তাহলে কস নব্বই ডিগ্রির মান পেলাম জিরো। তো এভাবে আমরা বাঁ হাতটি খাতার সামনে রেখে কস জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত প্রত্যেকটি কোণের মান আমরা বার করে নিতে পারলাম। বন্ধু, এবার আমরা ট্যানের ক্ষেত্রে জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত প্রত্যেকটি কোণের মান কিন্তু এই বাঁ হাতটিকে সামনে রেখেই আমরা বার করব।
বন্ধু ট্যানের প্রতিটি মান নির্ণয়ের ক্ষেত্রেও আমরা কি করব, বাঁ হাতটিকে এভাবেই আমরা খাতার সামনে রাখবো এবং ট্যানের ক্ষেত্রে কি হচ্ছে না রুট ওভার অফ নিচের আঙুলের সংখ্যা বাই রুট ওভার অফ ওপরের আঙুলের সংখ্যা। যেমন ধরো বন্ধু আমি বলছি যে ট্যানের ক্ষেত্রে ট্যান জিরো ডিগ্রির মান বার করব। বেশ, তাহলে ট্যান জিরো ডিগ্রির ক্ষেত্রে উপরে আছে রুট ওভার অফ নিচের আঙুলের সংখ্যা। আচ্ছা, জিরো ডিগ্রির নিচে কি কোনো আঙুল আছে? নেই, সেই জন্য নিচে নেই মানে হচ্ছে জিরো, তাহলে রুট ওভার অফ জিরো। তারপরে হবে রুট ওভার অফ উপরের আঙুলের সংখ্যা, উপরে কটা আঙুল আছে জিরো ডিগ্রির উপরে? এক দুই তিন চার, তাহলে লিখবো নিচে লিখবো রুট ওভার অফ ফোর। তাহলে রুট ওভার অফ জিরো মানে হচ্ছে জিরো আর রুট ওভার অফ ফোর মানে হচ্ছে টু, তাহলে জিরো বাই টু মানে হচ্ছে জিরো। তাহলে আমি ট্যান জিরো ডিগ্রির মান পেলাম জিরো। বেশ, এরপর আমরা বার করে নিচ্ছি বন্ধু ট্যান তিরিশ ডিগ্রির মান। ট্যান তিরিশ ডিগ্রির ক্ষেত্রে আমরা দেখব প্রথমে নিচে কটি আঙুল আছে, নিচে একটি আঙুল আছে, এই যে শুধু কড়ি আঙুলটি, তাহলে সেক্ষেত্রে লিখবো root over of one by ওপর তিরিশ ডিগ্রির উপরে কটি আঙুল আছে, এক দুই তিন, এক দুই তিন, তিনটে আঙুল আছে, তাহলে রুট ওভার অফ থ্রি। তাহলে রুট ওভার অফ ওয়ান মানে ওয়ান আর রুট ওভার অফ থ্রি মানে হচ্ছে রুট থ্রি। তাহলে ট্যান তিরিশ ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট থ্রি। আচ্ছা, ট্যান ষাট ডিগ্রির মান এবার আমরা বার করব। ট্যান ষাট ডিগ্রির ক্ষেত্রে বন্ধু ট্যান ষাট ডিগ্রি, বেশ, তাহলে ট্যান ষাট ডিগ্রির সরি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি আগে বার করবো, তারপরে ট্যান ষাট ডিগ্রির মান বার করবো। তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে বন্ধু ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে বন্ধু আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে দুটি আঙুল আছে, ওপরের দিকে দুটি আঙুল আছে, তাহলে root over of two by নিচে root over of two, root two root two কেটে গেল, তাহলে হলো ওয়ান। তাহলে আমরা দেখতে পেলাম যে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো ওয়ান। বেশ, এবার আমরা বার করছি ট্যান ষাট ডিগ্রির মান, ট্যান সিক্সটি ডিগ্রি। আচ্ছা, ষাট ডিগ্রির ক্ষেত্রে নিচে কটি আঙুল আছে বন্ধু? এক দুই তিন, তিনটে, তাহলে আমি লিখলাম রুট ওভার অফ থ্রি। আচ্ছা, ষাট ডিগ্রির উপরে একটি আঙুল আছে, তাহলে রুট ওভার অফ ওয়ান। আচ্ছা, রুট ওভার অফ থ্রি মানে থ্রি আর রুট ওভার অফ নিচে ওয়ান মানে রুট ওভার অফ ওয়ান মানে ওয়ান, তাহলে রুট থ্রি বাই ওয়ান মানে শুধুমাত্র আমি রুট থ্রি লিখলেও চলবে, অর্থাৎ ট্যান সিক্সটি ডিগ্রির মান হলো রুট থ্রি। এবার আমরা বার করে নেব ট্যান নব্বই ডিগ্রির মান। আচ্ছা, ট্যান নব্বই ডিগ্রি, এবার আমরা দেখে নেব যে নব্বই ডিগ্রি মানে এখানে বুড়ো আঙুলটা, তাহলে নিচে কটি আঙুল আছে? এক দুই তিন চার, তাহলে আমরা লিখব রুট ওভার অফ ফোর। আর এই নব্বই ডিগ্রির উপরে কটি আঙুল আছে? একটিও আঙুল নেই, তাহলে লিখবো রুট ওভার অফ জিরো। আচ্ছা, রুট ওভার অফ ফোর মানে হচ্ছে টু আর নিচে রুট ওভার অফ জিরো মানে হচ্ছে জিরো, তাহলে টু বাই জিরো, টুকে যদি জিরো দিয়ে ভাগ করি তাহলে সেটা হবে অনির্ণেয়।
টু বাই জিরোর মান হবে অসংজ্ঞাত।
তাহলে ঠিক আছে, তাহলে ট্যান প্রত্যেকটার মান কিন্তু আমরা পেয়ে গেলাম। তো বন্ধু আমরা দেখতে পেলাম যে নিজের বাঁ হাতটিকে খাতার সামনে রেখে কিভাবে আমরা খুব সহজেই প্রত্যেকটি ত্রিকোণমিতিক অনুপাতের মান আমরা বার করে ফেলতে পারছি, কোনো রকম মুখস্থ করার প্রয়োজন নেই বা বারবার লিখে প্র্যাকটিস করার প্রয়োজন নেই। বন্ধু এখানে তো সাইন জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি প্রত্যেকটির মান বার করলাম, কস জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি প্রত্যেকটির মান বার করলাম এবং ট্যান জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি প্রত্যেকটির মান বার করলাম। বন্ধু আরও তিনটে ত্রিকোণমিতিক অনুপাত আছে যেগুলিকে কিন্তু এইগুলির সাহায্য নিয়ে খুব সহজে বার করতে পারি। কিভাবে বন্ধু? আমরা জানি, অর্থাৎ আগেই শিখেছি যে সাইন থিটা সমান হচ্ছে ওয়ান বাই কোসেক থিটা।
বা আমরা লিখতে পারি, এটা কি অন্যভাবে লিখতে পারি যে কোসেক থিটা সমান হচ্ছে ওয়ান বাই সাইন থিটা। বেশ, তাহলে এখন ধরো বন্ধু আমরা মান বার করতে চাইছি যে কোসেক কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান বার করতে চাইছি, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, ওয়ান বাই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমরা আগেই জেনে গেছি, তাহলে সেই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মানটা কিন্তু আমরা বসিয়ে দেবো। তাহলে ওয়ান বাই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত বন্ধু, চলো দেখে নিই। এই যে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মানটা কত দেখতে পাচ্ছি আমরা বন্ধু, ওয়ান বাই রুট টু। তাহলে সেটা এখানে বসিয়ে নিচ্ছি আমরা। তাহলে তাহলে আমরা যদি বসিয়ে নিই এক্ষেত্রে, তাহলে এখানে নিচে হবে ওয়ান বাই রুট টু। বেশ, তো বন্ধু এখানে ভগ্নাংশটির নিচে ভগ্নাংশ আছে, অর্থাৎ এই নিচের ভগ্নাংশটি ওপরে গেলে উল্টে যায়, তাহলে হবে one into root two by one. তাহলে এখানে আলটিমেট আমরা কত পাবো বন্ধু এক্ষেত্রে, না শুধুমাত্র রুট টু পাবো। অর্থাৎ আমরা সহজেই পেয়ে গেলাম কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান রুট টু। ধরো আরও একটি মান আমরা জানতে চাইছি কোসেকের, তাহলে কোসেক ষাট ডিগ্রির আমরা মান বার করতে চাইছি, তাহলে আমরা লিখবো যে ওয়ান বাই সাইন ষাট ডিগ্রি। আচ্ছা, সাইন ষাট ডিগ্রির মান কত পেয়েছি বন্ধু, না দেখে নিই একবার। আমরা সাইন ষাট ডিগ্রির মান পেয়েছি, সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে সেটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। তাহলে সেটা আমরা যদি এখানে বসাই তাহলে হবে one by root three by two, তাহলে রুট থ্রি বাই টুটা উপরে গেলে হবে টু বাই রুট থ্রি। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোসেক ষাট ডিগ্রির মান হবে টু বাই রুট থ্রি। তো তার জন্য আমাদেরকে বিশেষ করে যেটি মনে রাখতে হচ্ছে সেটি হচ্ছে কোসেক থিটা সমান হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, এটা এক নম্বর। অর্থাৎ কোসেক থিটার অনন্যক বা রেসিপ্রোকাল হচ্ছে সাইন থিটা, বা সাইন থিটার অনন্যক বা রেসিপ্রোকাল হচ্ছে কোসেক থিটা। দু নম্বরে আমরা মনে রাখবো যে সেক থিটা সমান হচ্ছে one by cos theta, one by cos theta, বা এটাও আমরা মনে রাখতে পারি যে কস থিটা সমান হচ্ছে ওয়ান বাই সেক থিটা। তাহলে এখান থেকে ধরো বন্ধু আমরা মান বার করতে চাইছি যে সেক তিরিশ ডিগ্রি, তাহলে সেক তিরিশ ডিগ্রি মানে হবে এই যে থিটাটা তিরিশ ডিগ্রি, এখানেও তিরিশ ডিগ্রি বসাবো, তাহলে হচ্ছে কস তিরিশ ডিগ্রি। তাহলে কস তিরিশ ডিগ্রির মান কত আছে বন্ধু আমরা দেখে নিই, যেটা আমরা আগেই বার করে রেখেছি। তাহলে কস তিরিশ ডিগ্রির মান আমরা দেখতে পাচ্ছি রুট থ্রি বাই টু, তাহলে সেটা আমরা বসাবো এখানে। তাহলে এখানে যদি আমরা বসাই তাহলে এখানটায় হবে বন্ধু one by root three by two, root three by টুটা উপরে উঠে গেলে হবে টু বাই রুট থ্রি। তাহলে আমরা মান পেয়ে গেলাম সেক তিরিশ ডিগ্রির হচ্ছে টু বাই রুট থ্রি। তাহলে এটা গেল আরেকটি সূত্র যেটি মনে রাখতে হবে যাতে করে আমরা সেকের প্রত্যেকটি মান বার করে নিতে পারি আগের মানগুলির সাহায্যে। এবং শেষ যে মানটি, শেষ যে সূত্রটি আমাদের মনে রাখতে হবে এক্ষেত্রে যে ট্যান ট্যান থিটা সমান আমাদেরকে মনে রাখতে হবে কট থিটা, বা আমরা মনে রাখবো যে কট থিটা সমান হচ্ছে ওয়ান বাই ট্যান থিটা। তাহলে কট থিটা সমান হচ্ছে ওয়ান বাই ট্যান থিটা যদি আমরা মনে রাখি, তাহলে এক্ষেত্রে দেখো বন্ধু যে আমরা লিখব কট, সরি কট, আমরা লিখছি কট কত ডিগ্রি বন্ধু, কট আমরা ধরো লিখছি তিরিশ ডিগ্রি। আচ্ছা, কট তিরিশ ডিগ্রি সমান হবে ওয়ান বাই ট্যান তিরিশ ডিগ্রি। আচ্ছা, ট্যান তিরিশ ডিগ্রির মানটা আমরা আগে দেখে নিই বন্ধু। এই যে ট্যান তিরিশ ডিগ্রির মানটা আমরা যেটা পেয়েছি সেটা হলো ট্যান তিরিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে এটা বসাবো, তাহলে এখানে যদি আমরা বসাই তাহলে হবে one by one by root three. তাহলে ওয়ান বাই রুট থ্রিটা উপরে গেলে হবে রুট থ্রি বাই ওয়ান, অর্থাৎ রুট থ্রি। তাহলে এই তিনটে মনে রাখতে পারলেই কিন্তু কোন তিনটে বন্ধু, এই যে এটা এক নম্বর, এটা দু নম্বর, এটা তিন নম্বর। তাহলে সহজেই আমরা ওই সাইন কস ট্যান থেকে কোসেক, সেক এবং কট এই তিনটে বার করে নিতে পারছি। বেশ, এটি ছিল আজকের ভিডিওটি। এবং আগের একটি ভিডিওতে আমরা দেখেছি কিভাবে ত্রিকোণমিতিক অনুপাতগুলি মনে রাখা যায়, অর্থাৎ লম্ব, ভূমি এবং অতিভুজ দিয়ে কোনটা কি হবে সেটা সহজেই কিভাবে মনে রাখা যায়, কোনো রকম মুখস্থ করার প্রয়োজন হবে না বা বারে বারে লেখার প্রয়োজন হবে না। তো সেই ভিডিওটির লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমাদের প্রয়োজন হলে তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। আবার তোমাদের সামনে হাজির হব গণিত পাঠশালাতে একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.